বাচ্চাদের পরীক্ষা শেষ আর চলে আসলাম বাবার বাড়ি। আর বাবার বাড়ি মানে তো জানেনই, অনেক বেশি খাওয়া দাওয়া, অনেক বেশি মজা, কোনো রকম টেনশন নাই, খাও আর ঘুমাও। যাই হোক, আমার বাচ্চারা তো ভীষণ খুশি। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো বাবার বাড়ি চলে আসলাম, আর এসেই দেখি আম্মু পিঠার ব্যবস্থা করতেছে, কারণ ওই যে ভাদ্র মাস, আর ভাদ্র মাসে নাকি তালের পিঠা খেতেই হয়। আর আমাদের বাসায় পিঠা টিঠা আমি না আসলে খাওয়া হয় না, আমি আসলে তারপর পিঠা বানানো হয় আর সবাই একসাথে খুব মজা করে খাওয়া হয়। যাই হোক, আম্মা প্রথম তালের রসটা ছাড়াই নিল, তারপর এই যে সুন্দর করে গোলা করে নিল। এখানে অনেক রকমের পিঠা বানানো হবে। যাই হোক, আমার মূলত তালের বড়া পিঠাটাই পছন্দ। এখানে তালের তেলার পিঠা, তারপর বড়া পিঠা আলাদা আলাদা করে মানে গোলাটা করা হয়েছে। কে কোন পিঠা খেতে ভালোবাসেন আমাকে একটু জানাবেন। আর এদিকে দেখেন আমার মানে ভাগ্নির জবা গাছের জবা ফুল কি সুন্দর ছিঁড়ে আমার মেয়ে আমাকে দিচ্ছে। মানে পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা, মা মেয়ের ভালোবাসা। যাই হোক, তারপরে এই যে পিঠা রেডি। বিকেলবেলা আমাদের আগে প্রথমটাই উঠায় দেওয়া হয়েছে খাওয়ার জন্য। আমরা ব্যাটালিয়ান পার্টি আর আমি, মানে আমার আর ভাতিজা, আমার মেয়েরা আর আমি গরম গরম পিঠা খাচ্ছিলাম রুমে, আর ওই পাশে ভাবি ওরা পিঠা বানাচ্ছিল। আর এদিকে দেখেন ওই যে আমার মেয়েটা, সে চেয়ারে যেয়ে বসে আছে, কারণ সে তেল ধরতে পারে না, তাকে পিঠা খাইয়ে দিতে হবে, নয়তো সে পিঠা টাচ করবে না। আর এদিকে আমরা কাড়াকাড়ি করে পিঠা খাচ্ছিলাম। যাই হোক, কার কার বাচ্চা এরকম করে একটু বলবেন তো, মানে তেল ধরতে পারে না, তেল পছন্দ না, এরকম কার কার বাচ্চা আছে? আমি তো খুবই বিপাকে আছি। আমার মেয়েটা কিন্তু একদম তেল ধরতে পারে না, তেল তার জাতীয় কোনো কিছু ধরে না, সে বাজারের কোনো একটা খাবারও তাকে মানে কাঁটা চামচে দিতে হয়। যাই হোক, সবাই একটু কমেন্টস করে জানাবেন। আর এদিক দিয়ে আমার ভাবি পিঠাগুলো তৈরি করতেছিল, আমার আম্মা এতক্ষণ বানিয়েছে, তারপর আমি ভিডিও করতেছি। দেখছেন কত পিঠা আরও কিন্তু বানানো হচ্ছে। মানে কি বলবো মা, বাচ্চারা আসলে নানির বাড়ি আসলে বুঝতে পারে পিঠার আমেজ কি। আমিও যখন ছোটোকালে যাইতাম দেখতাম আমার নানু অনেক অনেক পিঠার আয়োজন করতো। আর এখন আমরা এত পরিমাণ অলস হয়েছি যারা খুপড়ির মধ্যে থাকি, মানে পিঠার যে বিভিন্ন সিজন সেটা তো আমরা ভুলেই যাই। কিন্তু আমার মেয়েরা মাশাআল্লাহ ওর নানা বাড়ি আসলে মানে পিঠাগুলো খেতে পারে। আর এই দিক দিয়ে আমি মানে বিস্কিটগুলো সব রাখতেছিলাম বয়ামে বয়ামে করে, কারণ আমি আমার আম্মার জন্য কিছু বিস্কিট নিয়ে আসছিলাম, তো এগুলা বয়ামে রাখতেছিলাম, যেহেতু আম্মা ভাবি ওরা ব্যস্ত পিঠা বানানোর কাজে, আর এদিকে এগুলো ড্যাম হয়ে যাবে, তো ভাবলাম কিছু একটা কাজ করি। যাই হোক, তারপর আমি এগুলো রাখতেছিলাম। আর বিভিন্ন রকমের বিস্কিট, এইটা মানে চা দিয়ে খাওয়ার জন্য যে যে বিস্কিট পছন্দ করে। এই যে আমার স্বামীও চলে আসছে, তো সেই ভিডিওটা করে দিচ্ছিল। এই যে এটা টোস্ট বিস্কুট, আর এগুলা সল্টিস, ওইটা কেক বিস্কুট, মানে বিভিন্ন রকমের বিস্কিট আর কি। আমি এগুলা রাখতেছিলাম ভরে। আর দেখেন আমার হিমোগ্লোবিনে ঘাটতি আছে শরীরে, সেজন্য আমার আম্মু একবারে ভোরবেলা, এটা পরের দিন সকালবেলা, একবারে ভোরবেলা কচু শাক কাটা শুরু করেছে। যাই হোক, আসলে মায়েরা মনে হয় এরকমই হয় না, সন্তানদের কিসে ভালো কিসে খারাপ সেটার এই সবচেয়ে বেশি ভালো বোঝে মা। যাই হোক, পৃথিবীর সকল মায়ের জন্য অনেক দোয়া, ভালো থাকুক সকল মায়েরা। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।